নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, যারা আগামী দিনে ভোট করাতে চলেছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কেননা কত টাকা পাওয়া যাবে বা Remuneration কত এই ভোট করানোর জন্য সেই নিয়ে কিন্তু বিভিন্নভাবে প্রশ্ন আসছিল এবং এই নিয়ে অলরেডি একটা দুটো ভিডিও পাবলিশও করা হয়েছে চ্যানেলের তরফ থেকে। কিন্তু লেটেস্ট যে আপডেটটি ছিল, যেটাতে আমি বলেছিলাম যে কোনো চেঞ্জ কিন্তু হচ্ছে না, তার এবার উদাহরণস্বরূপ আপনাদের সকলের সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে Office of the Chief Electoral Officer দিল্লির তরফ থেকে গত বাইশে মার্চ দু হাজার চব্বিশে এই অর্ডারটি পাবলিশ করা হয়েছে। আজ আমরা সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি যে Remuneration কি আদৌ বৃদ্ধি পেয়েছে না কি আছে, সেই পুরো বিষয়টা আজকে এই ভিডিওটাতে ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, এইখানে যে বিষয়টি উল্লেখ করা আছে, with the concurrence of the Finance Department G N C T D to the rates approved by the Election Commission of India vide number দেওয়া আছে ডেটেড তেরো তিন দু হাজার চব্বিশ, the rates of remuneration to be paid to the staff deployed on election duty for the general election to Lok Sabha two thousand twenty four are as under. মানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে এইটা কিন্তু এই বছরই লোকসভা ভোটের জন্য যে Remuneration দেওয়া হবে প্রত্যেক স্টাফকে, তার তালিকাটা এখানে তুলে ধরা হয়েছে। দেখুন, designation of officer officials minimum rate of remuneration এখানে কিন্তু উল্লেখ আছে। প্রথমেই দেখুন আসছে সেক্টর অফিসার। সেক্টর অফিসার কিন্তু পাঁচ হাজার টাকা পাবেন একবারে, লামসাম লেখা আছে দেখুন, মানে এককালীন একবারেই তাকে পাঁচ হাজার টাকা দিয়ে দেওয়া হবে। মাস্টার ট্রেনারদের দেওয়া হবে দু হাজার টাকা। Presiding officer, counting supervisor, reception supervisor যারা আছেন তারা কিন্তু সাড়ে তিনশো টাকা করে পাবেন পার ডে, ঠিক আছে? মানে যতদিন এটা চলবে সেই ওয়াইজ কিন্তু তারা সাড়ে তিনশো টাকা করে পাবেন। দেখুন, প্রিজাইডিং অফিসারের যেহেতু তিনটে ট্রেনিং হবে এবং দুদিনের ভোটের ডিউটি, তাহলে টোটাল পাঁচ দিনের টাকা এখানে দেওয়ার কথা, সেই হিসেবে সাড়ে তিনশো টাকা করে পাবেন। polling অফিসার যারা আছেন, কাউন্টিং অ্যাসিস্ট্যান্ট, রিসেপশন অ্যাসিস্ট্যান্ট, তাদের কিন্তু আড়াইশো টাকা করে পার ডে দিয়ে দেওয়া হবে। ক্লাস ফোর বা মাল্টিটাস্কিং যারা আছেন স্টাফ, তাদের জন্য দুশো টাকা পার ডে। প্যাকেজিং যারা করবেন তাদের জন্য দেড়শো টাকা করে, ঠিক আছে? আচ্ছা, লাইট রিফ্রেশমেন্ট এখানে কিন্তু দেড়শো টাকা পার ডে এটা উল্লেখ করা আছে, মানে খাবার জন্য। তাহলে তিন দিন আর ওইদিকে দুদিন, পাঁচ দিনের খাবারের টাকা পার হেড কিন্তু দেড়শো টাকা করে পাবেন প্রত্যেক দিনের জন্য। এছাড়াও বিভিন্নভাবে video viewing team, accounting team, এই সমস্ত টিমের জন্য এখানে দেখুন ক্লাস ওয়াইজ টাকা কিন্তু উল্লেখ করা দেওয়া আছে। এগুলো সব কিন্তু লামসাম, শুধুমাত্র ক্লাস ফোরটা দুশো টাকা পার ডে। মাইক্রো অবজারভারের জন্য এককালীন এক হাজার টাকা দেওয়া আছে এবং অ্যাসিস্ট্যান্ট এক্সপেন্ডিচার অবজারভার তার জন্য সাড়ে সাত হাজার টাকা দেওয়া আছে লামসাম, ঠিক আছে? তাহলে এইটাই হচ্ছে লেটেস্ট আপডেট। যারা বলছিলেন, অনেকেই বলেছিলেন আগেও যে টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে সেটা কিন্তু আদৌ কোনো পরিবর্তন করা হয়নি। লেটেস্ট আপডেট যেটা, সেখানে কিন্তু কত টাকা করে দিয়ে দেওয়া হয়েছে সেটা এখানে পরিষ্কারভাবে কিন্তু উল্লেখ করা দেওয়া আছে। আশা করি সকলেই এই বিষয়টা জানার পর আপনাদের যা প্রশ্ন আছে তার উত্তর আপনারা পেয়ে যাবেন। আমি এটা আমার টেলিগ্রাম চ্যানেলেও আপলোড করে দিচ্ছি, আপনারা সেখান থেকে সরাসরি ডাউনলোড করে নিতেও পারবেন। সকলকেই বলবো টেলিগ্রাম চ্যানেল অপুর ই পাঠশালাতে সকলেই যুক্ত হয়ে যাবেন। অফিস অর্ডার যে সমস্ত থাকে আমি কিন্তু সেখানে আপলোড করে থাকি, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।